আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি গ্রামীণ সিমে এস এম এস কিনতে চাচ্ছেন কিংবা জিপি সিমে এস এম এস কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনি কেমন করে জিপি সিমে কম টাকায় বেশি এস এম এস কিনবেন ডায়ালের মাধ্যমে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমি রিকোয়েস্ট করেছিল যে কেমন করে জিপি সিম থেকে ডায়ালের মাধ্যমে এস এম এস প্যাক কিনতে হয়, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কেমন করে ডায়ালের মাধ্যমে খুব কম টাকায় আপনি বেশি বেশি এস এম এস প্যাক কিনতে পারবেন আপনার গ্রামীণ সিমে। তো বন্ধুরা, চলে যাওয়া ভিডিও মূল টপিকে, কেমন করে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে এস এম এস প্যাক কিনবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি ছোটো চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে গ্রামীণ সিম থেকে ডায়ালের মাধ্যমে এস এম এস প্যাক কিনবেন। তো বন্ধুরা, এখান থেকে এস এম এস প্যাক কেনার জন্য এখান থেকে ডায়াল প্যাডে চলে গেলাম। তো ছোট্ট একটি কোড আছে, এই কোডের মাধ্যমে কিন্তু আপনি গ্রামীণ সিমে এস এম এস প্যাক কিনতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে ডায়ালে চলে আসলাম। তো ডায়ালটি হলো star one two one hash. তো বন্ধুরা, আবারও বলছি, এখান থেকে আপনি যদি গ্রামীণ সিমে এস এম এস প্যাক কিনতে চান ডায়াল করতে হবে star one two one hash. তারপর কল ট্যাপ করবেন, এখান থেকে আপনি যেটা গ্রামীণ সিম সেটা সিলেক্ট করবেন। তা তো আমি এখান থেকে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিলাম, আপনি অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু ট্যাপ বাই ট্যাপ অপশন চলে আসবে। তো বন্ধুরা একটু ওয়েট করুন। তো বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসলো। তো বন্ধুরা, এখান থেকে আপনি এস এম এস প্যাক কিনবেন কেমন করে, এখান দেখছেন minute combo and S M S pack পাঁচ চার নাম্বার। তো এখান থেকে চার নাম্বার নেবেন ফোর, জাস্ট এখান থেকে ফোর তুলে দেবেন। আমি কিন্তু এখান থেকে ফোর তুলে তার দিলাম, তারপর সেন্ডে ট্যাপ করলাম। তো সেন্ডে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে সেন্ডে ট্যাপ করার পরে বন্ধুরা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো তাই বন্ধুরা এখানে সাত নম্বর দেখতে পাচ্ছেন, সাত নম্বর দেখতে পাচ্ছেন বাই আদার প্যাকস। তো এখান থেকে সাত নম্বরটা নেবেন। তো আমি এখান থেকে জাস্ট সাত সেভেন তুলে দিচ্ছি, সেভেন তুলে সেন্ডে ট্যাপ করলাম। তো সেভেন তুলে সেন্ডে ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এ ধরনের অপশন চলে আসবে। তারপরে এখান থেকে পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন এখান থেকে এস এম এস প্যাক। তো এখান থেকে জাস্ট ফাইভ তুলবো, ফাইভ তুলে এখানে সেন্ডে ট্যাপ করবো। তো ফাইভ তুলে সেন্ডে ট্যাপ করার পর তোলার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন পঞ্চাশ পঞ্চাশটি এস এম এস একদিনের জন্য ছয় টাকা, তারপর দুশোটি এস এম এস একদিনের জন্য দশ টাকা, তারপর পাঁচশোটি এস এম এস একদিনের জন্য পঁচিশ টাকা। তারপরে সব রকম প্যাক কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি যেটা নেবেন তো সেটা সিলেক্ট করবেন। তো যাবো আমি পঞ্চাশটা এস এম এস একদিনের জন্য ছয় টাকা এটা নেবো। এটা নেবেন কেমন করে, জাস্ট এখান থেকে ওয়ান তুলবেন, ওয়ান তুলে এখান থেকে ডানে ট্যাপ করবেন, তারপর সেন্ট আছে সেন্টে ট্যাপ করবেন। তো সেন্টে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনার ফোনে টাকা থাকে তাহলে কিন্তু অবশ্যই এই এটি কিন্তু চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এস এম এস চলে এসেছে, যে আমার কিন্তু এই এস এম এসটি চলে এসেছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার এখান থেকে কিন্তু এস এম এস কিনতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে ডায়ালের মাধ্যমে জিপি সিম থেকে কিংবা গ্রামীণ থেকে এস এম এস কিনবেন কম টাকা বেশি এস এম এস। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।